কয়েকদিন আগে আবারও তালের বড়া করেছিলাম। তো কী জন্য আবারও তালের বড়া করতে হলো সেটা কিছুক্ষণ পর বলছি। তো তালটাকে ফার্স্টে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এই ফার্স্ট টাইমে আমি যদিও তাল ছাড়ালাম, কোনোদিনও ছাড়াইনি তাল, আর তালের পাল্পটাকেও কোনোদিন বার করিনি। তো এই ফার্স্ট টাইম তালটাকে ছাড়িয়ে আর তালের পাল্পটা বের করে নিয়েছি। আর আজকের তালের এই পাল্পটা দিয়ে তালের বড়াও হবে আর তালের লুচিও হবে। তো দেখো এখানে সমস্ত পাল্পটা বার করা আমার হয়ে গেছে। তাল ছাড়িয়ে সেটার থেকে পাল্প বের করতে অনেকটাই টাইম লাগে, তো সেই কারণেই মা তাল কিনে আমার বাড়িতেই রেখে গিয়েছিল, যেহেতু তালের বড়াটা আর লুচিটা এখানেই হবে। তো মা বলেই ছিল যে এইটা ছাড়িয়ে রাখিস তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাই আমি এটা সকালবেলায় ছাড়িয়ে রেখে দিয়েছিলাম তালের পাল্পটা বের করে। আর তারপর এটা এবারে আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে আর তারপর বিকেলবেলা এই দেখো এখন বসে গেছি হচ্ছে নারকেল ছাড়াতে। নারকেলটা মা নিয়ে এসছে, তো তারপরেই ছাড়ালাম বিকেলবেলা। আর এবারে হবে তালের বড়া। নারকেল ছাড়াও তালের বড়া করা যায়, কিন্তু নারকেল দিলে বেশ টেস্টি টেস্টি লাগে। তো সেই কারণেই যে কবারই আমরা তালের বড়া করলাম নারকেল দিয়েছিলাম। তো এখন ওইটাই কুড়িয়ে নেব। আর কি কারণে আজকের তালের বড়া আর তালের লুচি করছি সেটা তো তোমাদের বলা হয়। যেদিন তালের বড়াটা করেছিলাম তার পরের দিন ছিল আমাদের শ্রী শ্রী পরম পিতা দয়াল ঠাকুরের জন্মতিথি। তো সেই উপলক্ষেই তালের বড়া তালের লুচি করা হয়েছে, কেননা ঠাকুরের খুবই পছন্দ তাল, তো সেই কারণেই তালের বড়া তালের লুচি করেছি। আর এখানে দেখো পাল্পটা রেডি হয়ে গেছে, সেটা তো তোমাদের আগেই দেখালাম। আর এখানে দেখো নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। এবারে হচ্ছে ব্যাটারটা রেডি করব। তো এই ব্যাটারটা তোমরা তো অনেকেই জানো কিভাবে তৈরি করছে, ওটা আর আমি দেখালাম না। আর এবারে তেলটাও গরম হচ্ছে। তালের বড়া খেতে আমার খুবই ভালো লাগে, অন্য বছর এত হয় না, একবার দুবার হয়তো হয়েছে, কিন্তু তাও হয় না, হয়তো একবার করলেই মা আর করতে চায় না, অনেক খাটুনি লাগে এগুলো করতে। কিন্তু এবারে ঠাকুর আছে, গোপাল আছে, সেই কারণেই অনেকবারই তালের বড়া হয়েছে। তবে তালের লুচিটাই প্রথমবার করছি, মানে এইবারেই প্রথমবার করছি, তালের লুচিটা করা হয়নি। আর যেহেতু কালকের মানে যেদিন আমি এই ভিডিওটা করছি তার পরের দিন ছিল ঠাকুরের জন্মতিথি, আর বাসি লুচি ঠাকুরকে বা গোপালকে কাউকেই দেবো না, তো সেই কারণেই তালের বড়া তালের লুচিটা আমরা আগের দিন করে রাত্রিবেলা, মানে রাত্রিবেলা যে যখন গোপালকে ভোগ দিই আমরা সেই টাইমে ঠাকুরকেও ভোগ দিয়ে দেবো। তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে? আমার তো খুব ফেভারিট। তালের বড়া করতেও যেমন ভালো লাগে, খেতেও সেরকমই ভালো লাগে। দেখো তালের বড়াগুলো আমি করে নিলাম, কেননা আমার তালের বড়া করতে খুব ভালো লাগে। এখানে দেখো কয়েকটা ভেজে তুলে নিচ্ছি, আর কয়েকটা হয়েও গেছে। আর তালের বড়াটা আমিই করলাম, আর তালের লুচিটা আমি করিনি, তালের লুচিটা মা করবে।
এই দেখো তালের
লুচিও কমপ্লিট, তালের বড়াও কমপ্লিট। আজকের ঠাকুরকে আর গোপালকে হচ্ছে রাত্রিবেলা প্রসাদে তালের লুচি আর তালের বড়াই দিয়েছি। এই দেখো তো খুবই ভালো লাগছে, ঠাকুরের পছন্দ, গোপালের পছন্দ যেহেতু তাল করে দিতে পারছি, গ্যাসটা যেহেতু এইবারে হয়েছে, তো সেই কারণেই ভালো লাগছে, যখন যেটা পছন্দ ওনাদের দিতে পারছি। তো এবারে ঠাকুরের জন্মদিনের ভিডিও আসবে সামনেই, জন্মতিথির পরেই ঠাকুরের জন্মদিনটাও আসবে। তো সেই ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর তারপর ঠাকুরদের প্রসাদ দিয়ে আমাদের রাত্রের খাবারটাও এখানে আমি করে নিচ্ছি। আজ একটু আলুর তরকারি করছি, মানে আলু মশলা টাইপের করছি, আর তার সাথে হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আমার অতটা ভালো লাগে না, কিন্তু তার সাথে যদি আলুর দম থাকে কিংবা কোনো বেগুনি বলো, কোনো ভাজাভাজি থাকলে ভালো লাগে। আর তার সাথে একটু পায়েস হলে ভালো লাগে, কিন্তু পায়েস তো সবসময় করা যায় না, এগুলো দিয়েই চালিয়ে নিই। তো তাই একটু আলু মশলা করলাম যাতে খেতে ভালো লাগে, আর পাঁপড় ভেজেছিলাম। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এবারে খেয়ে দিয়ে ঘুমাবো। আর তোমাদেরও আশা করছি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। চলো তাহলে, টাটা, বাই বাই।